এশা, তুই আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন ছেলেদের সাথে কথা বলছিলি? এরা কারা?
আরে আমি কখন ওদের সাথে কথা বলতে গেলাম? আসতেছিলাম, তুই আসতে দেরি করলি, দেখা হয়ে গেল তাই কথা বললাম।
হ্যাঁ, কই গেছিলি তুই? পার্লারে গেছিলি সাজতে?
না, আমি একটু রেডি হয়েছি। আমাকে সুন্দর লাগছে না?
খুব সুন্দর লাগতেছে। মেজাজটাই খারাপ হয়ে গেছে। এই টারজানের দল এখানকার অ্যাড্রেস পাইলো কোত্থেকে? ওরা জানলো কি আমরা এখানে আসি?
হুম, তুই কি কিছু বললি?
কিছু না। আই, তুই ওকে চিনিস ওই ছেলেটাকে? ওই ছেলেটা
আরে না, আমি আমার ওই যে কলেজে পড়ার সময় ওর পেছন পেছন ঘুরতো।
পেছনে ঘুরতো না?
হুম।
আর এখানে পেছনে ঘুরতে ঘুরতে রিসোর্ট পর্যন্ত চলে আসছে। ওরা উষ্টা দেওয়া দরকার। আচ্ছা এক কাজ করে ওরা পিটায় এখান থেকে বের করে দিই কক্সবাজার থেকে, বুঝছিস? আর ওর ছেলে যে ফ্রেন্ড গুলো আছে ওগুলো কিন্তু লুচ্চা, কেমন করে লুক দিচ্ছিল দেখিস নাই?
তাহলে একটা কাজ করি, রকিকে বলি।
সব জায়গায় রকিকে কেন বলতে হবে তোমার?
চুপ থাক, চল।
আসছে রকির দিওয়ানি।
তুমি আসতে পারবা না তো সেটা আমাকে আগে বলোনি কেন? আমি তোমার জন্য ঢাকা থেকে কক্সবাজার চলে আসছি। আরে তোমার ঠান্ডা লাগছে সেটা আমাকে আগে বলতে পারতা তো। তোমার ঠান্ডা লাগার জন্য আমার কত বড় ক্ষতি হয়ে গেল তুমি জানো? তুমি জাস্ট আমার মাথায় একটা বাড়ি দিলা, বুঝছো? বাড়ি দিলা। আমি তোমার নামে জহির ভাইয়ের কাছে কমপ্লেন করবো, মাইন্ড it. আমার পুরো প্ল্যানটাই বরবাদ করে দিল।
কি দোষ, সানিয়ার কি বনদস্যু ধরে নিয়ে গেছে নাকি? পুরা হোটেলে চক্কর দিলাম, কোনো জায়গায় সানিয়ারে পাইলাম না। আর ওই যে রিসেপশনও জিজ্ঞেস করছি, বললো যে সানিয়া নামে কেউ এন্ট্রি নেয় নাই।
কিরে মামা, সানিয়া কি আসলে আসছে?
না, আসবে না,
মানে তুই না একটু আগে চাপা মারলি যে সানিয়া সাত সাগর তেরো নদী জ্যাম ঠেলা কক্সবাজার আসছে, আর এখন বলতেছে আসবে না।
ও ঠান্ডা লাগছে, ও আসতে পারবে না।
আসতে পারবে না মানে কি? বললেই হলো?
ও আমার একটা ডস দিছে, বুঝছিস? জাস্ট ডস দিছে।
এটা কোনো কথা? আমি কত আশা করে রাখছিলাম যে সানিয়া আসবে, আমি ওর সাথে প্রেম করব, তুইও কত আশা দিলি, আর এখন বলতেছ সানিয়া আসবে না। আসবে না কেন? আসবে না কেন?
হুমা, কি শুরু করলি? মনে হচ্ছে তোর লগেই তুষের ব্রেকআপ হয়েছে, তুই রিভেঞ্জ নিতে আইসোস।
ও তাই তো, আমি এত ইমোশনাল হচ্ছি কেন? আমার তো এশা আছে। ও আমি ভুলে গিয়েছিলাম।
না
না মানে?
না মানে এসব তোর না, এসা আমার।
মানে?
শোন, সানিয়া আসে নাই তো কি হয়েছে, এশা আছে না? এশার সাথে যদি আমি রিলেশন করতে পারি তাহলে তুষে আরো বেশি হিট খাইবো। তুই চাস না ভাই? ক, তুই চাস না আমি রিভেঞ্জটা ঠিকঠাক নিতে পারি?
আরে রাখ তোর ভাই, তোর সাথে আমার ভাইয়ের সম্পর্ক তোর লজ্জা করে না? তুই কোন মুখে আমার গার্লফ্রেন্ডের সাথে রিলেশন করতে চাস?
তোর গার্লফ্রেন্ড মানে? এসা কবে থেকে তোর গার্লফ্রেন্ড হইলো?
দেখ দেখ সব আমার খেপাইস না। তোর সানিয়া না ফানিয়া আসতে পারে নাই, তা ঠান্ডা লাগছে না মরে গেছে, এটা দেখার বিষয় না আমার। আমি অনেকদিন